ফিফা বিশ্বকাপের সবচেয়ে বেশি ১৯টি ম্যাচ খেলা হয়েছে এই স্টেডিয়ামে। একমাত্র স্টেডিয়াম হিসেবে ফুটবল বিশ্বকাপের দুটি ফাইনাল ম্যাচও হয়েছে এখানেই। বলছি মেক্সিকোর আইকনিক ফুটবল স্টেডিয়াম এস্তাদিও আজতেকার কথা। এই স্টেডিয়ামেই বিশ্বকাপের সোনালি ট্রফি উঁচিয়ে ধরেছে দুই ফুটবল গ্রেট পেলে ও দিয়াগো মারাদোনা। প্রায় ৪০ বছর পর আবারও বিশ্বকাপ ফিরছে মেক্সিকোতে। বিশ্বকাপের এত এত স্মৃতি যে মাঠে জড়িয়ে আছে, সেই মাঠে খেলা হওয়া নিয়ে দেখা দিয়েছে শঙ্কা। কারণ আইকনিক এই স্টেডিয়ামের চিত্র এখন ধ্বংসস্তূপের মতো। তিন দেশ ৪৮ দল নিয়ে হবে 2026 বিশ্বকাপ। কানাডা আমেরিকার সাথে আয়োজক mexico. সর্বপ্রথম 1970 সালের পর দ্বিতীয়বারের মতো 1986 সালে বিশ্বকাপ আয়োজন করে মধ্য আমেরিকার দেশটি। এরপর কেটে গেছে ৪ দশক, বিশ্বকাপ ফেরেনি মেক্সিকোতে। দুইবারের আয়োজনে সবচেয়ে বেশি খেলা হয়েছে আইকনিক estadio azteca স্টেডিয়ামে। নিজ দেশে 26 বিশ্বকাপ আয়োজিত হলেও সংস্কার কাজে পিছিয়ে পড়ায় প্রশ্ন উঠেছে, নির্ধারিত সময়ের আগে বিশ্বকাপের জন্য প্রস্তুত হবে তো এই ঐতিহাসিক স্টেডিয়াম? গেল বছরের মে মাসে বন্ধ হয় mexico ফুটবলের তীর্থভূমির দরজা। মেগা ইভেন্টকে সামনে রেখে শুরু হয় স্টেডিয়ামের সংস্কার কাজ। এক বছরের বেশি সময় পার হয়েছে, কিন্তু সংস্কার কাজ চলছে ধীরগতিতে। মাঠের ঘাস তুলে ফেলা হয়েছে অনেক আগেই, এখনও নতুন ঘাস লাগানো হয়নি। গ্যালারিতে আসন বসানোর কাজও শুরু হয়নি। ড্রেনেজ সিস্টেম নিয়ে কাজ করতে হচ্ছে নতুন করে। হাতে সময় আছে মাত্র ৭.৫ মাস। আগামী ২৮ মার্চের মধ্যে সংস্কার শেষ করতে হবে। এই সময়ের মধ্যে বিশ্বকাপের জন্য প্রস্তুত হবে তো estadio azteca? সংস্কার শেষে নতুন রূপে ফিরবে estadio azteca. ৮৭,৫০০ দর্শক ধারণ ক্ষমতা থেকে বেড়ে হবে ৯০,০০০-এ। কমানো হবে ভিআইপি আসন সংখ্যা। তবে দর্শকদের আসন বাড়িয়ে যদি বিশ্বকাপ আয়োজন করতে না পারে, তা হবে মেক্সিকান দর্শকদের জন্য বড় দুঃসংবাদ। কারণ মেক্সিকোতে খেলা হবে আর এস্তাদিও আজতেকাতে খেলা দেখতে পারবে না, এটা তো খারাপ খবরই।